আজকে সকালে ঘুম থেকে উঠি জানতে পেরেছি যে খবরটা আমাকে জন ফোন করে দিয়েছে এবং আমি টেলিভিশনে স্ক্রলেও দেখতে পেয়েছি সেটা হল আবু আলম শহীদ খানকে গ্রেপ্তার করা হয়েছে কেন গ্রেপ্তার করা হয়েছে যে কিছুদিন আগে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলন মঞ্চ একাত্তর নামের যে সংগঠন তারা যে একটা সভা গোল টেবিল বৈঠকের আয়োজন করেছিল সেই গোল টেবিল বৈঠকের আয়োজন থেকে আয়োজন স্থল থেকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা করা হয়েছিল এবং সেই অনুষ্ঠানে আবু আলম শহীদ খানও কিছু সময়ের জন্য উপস্থিত ছিলেন যেহেতু তিনি উপস্থিত ছিলেন অতএব তারা মনে করছে মানে পুলিশ মনে করছে ওই একই মামলায় একই অপরাধে উনিও অপরাধী অতএব ওনাকে গ্রেপ্তার করা হয়েছে এই হলো মোটের উপর কথা এবং পুলিশের ভাষাটা হলো যে ওনাকে পুলিশ যেভাবে বলেছে যে হলো মামলার ঘটনাস্থলে উপস্থিত থেকে ঘটনার সাথে জড়িত আছে মর্মে জানা যায় মানে ওনারা পুলিশ জানতে পেরেছেন যে উনি ওই ঘটনার সঙ্গে জড়িত আছেন মামলাটি তদন্ত তদন্তনাধীন এমন অবস্থায় মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তদন্ত সমাপ্ত না হওয়া পর্যন্ত এবং আসামির নাম ঠিকানা যাচাই না হওয়া পর্যন্ত তাকে জেলে আটক রাখা একান্ত প্রয়োজন মানে পুলিশ জানতে পেরেছে যে ওই ঘটনার সঙ্গে মিস্টার আবু আলম শহীদ খানও জড়িত আছেন এই হলো মানে আইনগত দিকটা আর কি এবং তারপর আবু আলম শহীদ খানকে দুপুরে মানে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কোর্টে আদালতে হাজির করা হয় এবং সেখানে আদালত তাকে জেলখানায় পাঠিয়ে দেন এখন প্রশ্ন হচ্ছে এই যে আবু আলম শহীদ খানকে গ্রেপ্তার করা হলো এই যে মঞ্চ একাত্তরে ওখানে মামলা করা হয়েছিল সেই মামলাটা আসলে কি ছিল ওখানে ঘটনা কি ঘটেছিল ওটা আপনারা সবাই এর মধ্যে জানেন তবু আমি একটু ছোট করে বলি ঘটনাটা ঘটনাটা ঘটেছিল গত আঠাশে অগাস্ট সেদিন সকালে ওখানে মঞ্চ একাত্তর নামে একটা সংগঠন যে সংগঠনটা আরও কিছুদিন আগে মানে এই অগাস্টের প্রথম সপ্তাহে গঠিত হয়েছিল মুক্তিযোদ্ধা বয়স্ক বৃদ্ধ মুক্তিযোদ্ধা তারা সবাই মিলে এই সংগঠনটা করেছিলেন তারা মুক্তিযুদ্ধের যে ইতিহাস সেটাকে অবিকৃত রাখার জন্য তারা এটা সংগঠন করেছিলেন এবং এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশের সংবিধান নিয়ে এবং মুক্তিযুদ্ধ নিয়ে একটা গোল টেবিল বৈঠক তারা আঠাশ তারিখে আয়োজন করেছিলেন সেই গোল টেবিল বৈঠকে আমন্ত্রিত হয়ে অনেকেই গিয়েছেন সেখানে আব্দুল লতিফ সিদ্দিকীয় ছিলেন তিনি ছিলেন সেখানে আমন্ত্রিত অতিথি কিন্তু লতিম সিদ্দিকে কিন্তু ওদের বক্তব্য দেওয়ার সুযোগ পাননি তার আগেই সেখানে একটা মব ঢুকে পড়ে তারা হলো জুলাই যোদ্ধার নামধারী একটা মব এবং তারা বলে যে এরা সবাই হলো মুক্তি ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর এবং এই সমস্ত বলে তারা এখন স্লোগান দেয় এবং তাদেরকে কোনো মানে মিটিং করতেই দেয়নি বেসিক্যালি তো সেখানে অনেক লোকের উপস্থিত ছিলেন অনেক আমন্ত্রিত অতিথি ছিলেন অনেক দর্শক ছিলেন অনেক শ্রোতা ছিলেন অনেকেই ছিলেন সেখানে আবু আলম শহীদ খান সাহেবও ছিলেন মঞ্জুর আলম পান্না ছিলেন সাংবাদিক শেখ হাফিজুর রহমান কার্জন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর আইনের প্রফেসর যেহেতু সাংবিধানিক আলোচনা অতএব আইনের প্রফেসর হিসেবে উনি আমন্ত্রিত ছিলেন এবং উনি গিয়েছিলেন এবং আমি যতটুকু দেখেছি এবং জেনেছি যে শেখ হাফিজুর রহমান কার্জনী আমন্ত্রিত অতিথিদের মধ্যে একমাত্র বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছিলেন আর কেউ বক্তব্য দেননি মঞ্জুর আলম পান্নাও দেননি লতিফ সিদ্দিকিও দেননি আবু আলম শহীদ খানও দেননি ওনার কেউ দেননি এবং যখন মতটা শুরু হয় তখন আর বলো শহীদ কেন ওখানে ছিলেন অথবা চলে আসেন আমি ঠিক বলতে পারবো না এই ব্যাপারটা কিন্তু ওনাকে গ্রেপ্তার করা হয়নি ওখান থেকে প্রায় ষোলো জনকে নেওয়া হয়েছিল গ্রেপ্তার করে এবং যাদের সবার বিরুদ্ধেই সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয়েছিল আমি অনেকগুলি ভিডিও দেখেছি এই ঘটনার উপর এবং সেখানে কোনোটাতেই আমি কিন্তু এই লতিফ সিদ্দিকিকে কোনো বক্তব্য রাখতে দেখিনি বরঞ্চ আমি দেখেছি লতিফ সিদ্দিকি বসে আছেন ওনার চারদিকে ওই মেগা ফোন দিয়ে জোরে জোরে লতিফ সিদ্দিক দুই গালে জুতা মারো তালে তালে এরকম স্লোগান দেওয়া হচ্ছিল এবং পুলিশ কিন্তু প্রাথমিকভাবে তাদেরকে বলেছিল যে আপনাদের নিরাপত্তার স্বার্থে আমরা নিয়ে গেলাম তারপর তারা রমনা থামনা তাদের নিয়ে যায় এবং ষোলো ঘন্টা বারো ঘন্টা আটকে রাখার পর তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা করা হয় এই বারো ঘন্টা পুলিশ মামলা করলো না কেন তাহলে কি তারা কোনো আদেশের অপেক্ষা ছিল অথবা কেউ তাদের নির্দেশনা দিয়েছিল এগুলো বলা বড়ো কঠিন কিন্তু বলা বড়ো সহজ ভাবা বড় সহজ বলা কঠিন ভাবা সহজ কারণ আমরা এই দৃশ্য বাংলাদেশে নতুন দেখছি না আওয়ামী লীগ আমলে এই দৃশ্য আমরা প্রায়ই দেখতাম তো যাই হোক সেগুলি রিপিট হচ্ছে একই পুলিশ একই রিপিটেশন হতেই পারে একে হয়তো একই ধরনের আদেশও আসছে বলা আমি ক্লিয়ার না হয়ে আমরা হয়তো বলতে পারবো না কিন্তু ঘটনাটা ওভাবেই ঘটেছে প্রশ্ন হচ্ছে এই মামলার যে এফআইআর ছিল পুলিশের সাব ইন্সপেক্টর যিনি মামলা করেছিলেন পুলিশ এসআই মোহাম্মদ আমিউল ইসলাম যিনি নাকি এই মামলাটা করেছেন বাদী হয়ে তিনি কি লিখেছিলেন তার এফআইআর আমি ওগুলি একটু আপনাদেরকে পড়ে চাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কী ছিল মামলায় উনি লিখেছেন আমি মাঝখান থেকে মাঝখান থেকে বলি যে আঠাশ আট দুই হাজার পঁচিশ ইং বলে সকাল থেকে উনি কোথায় ডিউটিতে ছিলেন এবং তারপরে সকাল এগারোটায় অফিসার ইনচার্জ শাহবাগ থানা বেতারের মাধ্যমে নির্দেশ দেন সেগুন বাগিজ্যাস্ত ঢাকা রিপোর্টার্স ইউনিট ইউনিটের অডিটোরিয়ামে যাওয়ার জন্য আমি সঙ্গীয় ফোর্স সহ দ্রুত এগারোটা পনেরো ঘটিকায় উল্লেখিত স্থানে উপস্থিত হয়ে দেখতে পাই যে কিছু লোকজন রিপোর্টার্স ইউনিটের অডিটোরিয়ামে কিছু লোককে ঘেরাও করে আওয়ামী ফ্যাসিস্ট বলে স্লোগান দিচ্ছে এবং একজন ব্যক্তি দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে আমি বক্তব্যরত ব্যক্তিকে হেফাজতে নেই এবং ওনাকে চিনতে পারি উনি সাবেক মন্ত্রী ওনার নাম আব্দুল লতিফ সিদ্দিকী তারপর উনি এক লিখেছেন যে ওনাকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র ও মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি বন্ধের লক্ষ্যে গত পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মঞ্চ একাত্তর নামে একটি সংগঠনের আত্মপ্রকাশ ঘটে উক্ত সংগঠনের উদ্দেশ্য জাতির অর্জনকে মুছে ফেলার সব ষড়যন্ত্র প্রতিহত করতে বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আত্মত্যাগের প্রস্তুতি নেওয়া প্রস্তুতির অংশ হিসাবে অধ্য আঠাশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল দশ ঘটিকায় গায় একটি গোল টেবিল বৈঠকের আয়োজন করা হয়েছে এটা উনি লিখেছেন আমাদের যিনি মানে এই মামলার যিনি বাদী যে পুলিশ কর্মকর্তা উনি এই কথা লিখেছেন যে কেন এই সংগঠনটা গঠিত হয়েছে এবং তারা ওখানে কেন বসেছিল আপনারা শুনলেন এখানে রাষ্ট্রবিরোধী কিছু আছে কিনা আমি এখনও বুঝতে পারলাম না যাই তারপরে এক উনি এক জায়গায় লিখেছেন যে উপস্থিত লোকজনদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে আব্দুল লতিফ সিদ্দিকী মঞ্চ একাত্তরের ব্যানারকে পুঁজি করে প্রকৃতপক্ষে দেশকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র ও উপস্থিত অন্যদের প্ররোচিত করে বক্তব্য প্রদান করছিল মানে উপস্থিত লোকজন ওনাকে এটা জানিয়েছে যে উনি এইভাবে বক্তব্য দিচ্ছিল জানিয়েছে কোনো প্রমাণ কি পুলিশ কর্মকর্তা খোঁজার চেষ্টা করেছেন লতিফ সিদ্দিকী কি সেখানে আগেও কোনো বক্তব্য দিয়েছেন আমি লতিফ সিদ্দিকের একটা আমি উনিশ মিনিটের একটা ভিডিও আমি দেখেছিলাম প্রথম দিনে ওই দিনই ওটা লাইভ ছিল সবাই দেখাচ্ছিলো লতিফ সিদ্দিকী তো কথাই বলার সুযোগ পাননি উনি জাস্ট ওখানে বসেছিলেন ওনার সামনে মাইক্রোফোনও আসেনি উনি একদম চুপ ছিলেন চারদিকে ওনাকে সবাই ঘিরে ধরে ওনাকে গালাগালি করছিল অশ্লীল ভাষায় তোর কে পুলিশকে বললো যারা গালাগালি করছিল তারাই বলেছে নিশ্চয়ই কিন্তু লতিফ সিদ্দিকি যে এই জন্য মানে বক্তব্য দিচ্ছিলেন মানে অন্যদেরকে ষড়যন্ত্র অনুপস্থিত অন্যদেরকে পরিচিত করে বক্তব্য প্রদান করছিল এই জিনিসটা পুলিশ কর্মকর্তা কোথায় পেলেন আমি আমি বুঝতেই পাই না এই ধরনের একটা মামলা যখন হলো তারপরে শেষ দিকে আবার লিখেছেন যে এরা সবাই মিলে অজ্ঞাতনামা আরও সত্তর আশি জন পরস্পর সহায়তাকারী হিসেবে দেশকে অস্থিতিশীল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করা ষড়যন্ত্র ও প্রয়োজনার অপরাধ করেছে যা সন্ত্রাসবিধী আইনের দুই হাজার নয়ের ছয়ের দুইয়ের দীর্ঘই অবলিক বারো ধারার অপরাধ খুবই ইন্টারেস্টিং কিন্তু ছয়ের দীর্ঘ ইতি কী আছে সন্ত্রাস দমন আইন দুই হাজার নয় আপনাদের একটু পড়েছাই সেখানে কী আছে ছয়ের আপনার দুয়ে দীর্ঘই যেটা আছে সেখানে বলা হয়েছে অন্য কোনো ব্যক্তি সত্তা বা প্রজাতন্ত্রের কোনো সম্পত্তির ক্ষতি সাধন করিবার উদ্দেশ্যে ষড়যন্ত্র বা সহায়তা বা প্ররোচিত করা এই হলো ছয়ের দুইয়ের অপরাধ আর এর সাজা হলো সর্বনিম্ন চার বছর সর্বোচ্চ চোদ্দ বছর এখন প্রশ্ন হলো এখানে ষড়যন্ত্রটা কি মানুষকে ষড়যন্ত্র গোল টেবিল বৈঠক করে করে ওপেন জায়গায় ষড়যন্ত্র করে এরকম একটা মামলা হয়েছে সেই মামলায় আবুল আলম শহীদ খানকে আজকে গ্রেপ্তার করা হলো আমরা কিন্তু একটা জায়গায় মিল পাই আবু আলম শহীদ খানকে আমি অনেকদিন ধরে চিনি উনি আমি যে ডিপার্টমেন্টে পড়াশোনা করতাম জার্নালিজম ডিপার্টমেন্টে উনি সেই ডিপার্টমেন্টের আমার সিনিয়র ভাই অনেক সিনিয়র আমার তো ওনাকে আমরা দেখেছি তো ওনাকে আমরা চিনি এবং ওনাকে সচিব হওয়ার পরেও ওনার সাথে আমার খুব একটা দেখা হয়নি রিটায়ারমেন্টে যাওয়ার পর ওনার সঙ্গে আমার দেখা হয়েছে এবং বিভিন্ন টকশোতে ওনাকে আমরা দেখি এই যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে না এদের মধ্যে কিছু লোকের মধ্যে একটা মিল আছে মিলটা কোথায় আবু আলম শহীদ খান মঞ্জুর আলম পান্না অথবা শেখ হাফিজুর রহমান কার্য অধ্যাপক এদের মধ্যে একটা মিল হলো এরা সবাই বিভিন্ন মিডিয়াতে টক শোতে কথা বলেন এবং তাদের বেশিরভাগ কথা থাকে বিভিন্ন রকম অনিয়মের সমালোচনা করে তারা যখন আওয়ামী লীগ আমরা দেখেছি এই লোকগুলিকে আমি দেখেছি যে আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে নানা রকম কথাবার্তা বলেছেন আওয়ামী লীগের যে সরকারের যে ভুলগুলো সেগুলো তারা তুলে ধরেছেন এখনও এই সরকারের বিভিন্ন ভুল ভ্রান্তি তারা তুলে ধরেছেন